কুষ্টিয়ার খোকসাতে দৃষ্টিনন্দন প্ল্যান করে মাত্র ষোলো মিনিটে আশি থেকে নব্বই লক্ষ টাকার স্বর্ণ চুরি। ঝিনাইদহের গান্না ইউনিয়নে সকালে ব্রিজের নিচে মিলল খালি সিন্দুক। কুষ্টিয়ার খোকসা বাজারে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জুয়েলার্সের মালিক হিসেবে ব্যবসা পরিচালনা করে আসছিলেন মোহাম্মদ মাসুম বিল্লাহ ও তার ভাই মোহাম্মদ বাচ্চু হোসেন। দোকানে ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভরি স্বর্ণ এবং আড়াই কেজি রূপা, নগদ তিরিশ হাজার টাকা, যার আনুমানিক বাজার মূল্য আশি থেকে নব্বই লক্ষ টাকা। গত বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় দোকান বন্ধ করে চলে যান তারা। শুক্রবার দুপুর তিনটার দিকে আবার দোকান খুলে দেখে ঘটে গেছে ভয়ঙ্কর এক কাণ্ড। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভোর চারটা তিরিশ মিনিটে একটি সিলভার রঙের প্রাইভেট কার দোকানের সামনে এসে থামে। একজন ব্যক্তি নেমে তালা কাটে, পরে আরও দুইজন নেমে মাত্র ষোলো মিনিটে সিন্দুক তুলে নিয়ে যায়। স্থানীয়দের ধারণা, এটি একটি পূর্ব পরিকল্পিত চুরি। আজ চব্বিশে মে ব্রিজের নিচে মিলল সেই সিন্দুক। উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ঝিনাইদহ জেলার ছয় নং গান্না ইউনিয়নের বালিয়াখাল বাজার এলাকায় ব্রিজের নিচে পাওয়া গেছে একটি সিন্দুক। স্থানীয়রা প্রথমে ব্রিজের নিচে সিন্দুকটি দেখে মৃতদেহ ভেবে পুলিশকে অবহিত করে। পরবর্তীতে বেতাইচন্দ্রপুর পুলিশ ফাঁড়ির পুলিশ এসে সিন্দুকটি উদ্ধার করে এবং স্থানীয় কয়েকজন সিন্দুকের ছবি ফেসবুকে পোস্ট করলে তা ভাইরাল হয়। সেই সূত্র ধরে ঝিনাইদহ এক স্বর্ণ ব্যবসায়ী বিষয়টি ভুক্তভোগী মোহাম্মদ মাসুম বিল্লার সাথে যোগাযোগ করেন। মাসুম বিল্লাহ খোকসা থানার পুলিশকে জানান এবং ভিডিও কলে প্রাথমিকভাবে শনাক্ত করেন। পরবর্তীতে খোকসা থানা পুলিশ ও ভুক্তভোগীর পক্ষ সরাসরি গিয়ে সিন্দুকটি চূড়ান্তভাবে শনাক্ত করে এবং খোকসা থানা হেফাজতে আনা হয়। এখনও রহস্য ঘেরা এই পরিকল্পিত চুরির পিছনে কারা জড়িত, কারা সেই প্রাইভেট কারে ছিল, কাদের ছায়ায় ঘটেছে এই কাণ্ড, সে প্রশ্নেই উত্তাল স্থানীয় জনতা। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।